সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে job facts চ্যানেলে স্বাগতম। আজ উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি এর স্টেশন অ্যাটেন্ডেন্ট পদের পরীক্ষা। আর এই ভিডিওটিতে আপনাদের জন্য থাকছে উক্ত পদের পরীক্ষার প্রশ্ন সমাধান। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে প্রশ্ন সমাধান। এক, the term P C means, উত্তর গ পার্সোনাল কম্পিউটার। দুই, কম্পিউটার মনিটরের কাজ হলো, উত্তর খ লেখা ও ছবি দেখানো। তিন, ওয়েবসাইটে প্রবেশ করার জন্য অবশ্যই প্রয়োজন, উত্তর ঘ ইন্টারনেট সংযোগ। চার, কম্পিউটার সিস্টেমে ব্যবহৃত দুটি অঙ্ককে কি কি কি? উত্তর শূন্য ও এক। পাঁচ, কোন অপারেটিং সিস্টেম নয়, কোনটি অপারেটিং সিস্টেম নয়? উত্তর খ মজিলা। ছয়, কম্পিউটারের অস্থায়ী স্মৃতিশক্তিকে বলা হয়, উত্তর গ র্যাম। সাত, ওয়াইফাইয়ের পুনরূপ কি? উত্তর ঘ ওয়্যারলেস ফিডেলিটি। আট, কোনটি কম্পিউটার ইনপুট ডিভাইস? উত্তর ঘ মাউস। নয়, নিচের কোন ফাইল ফরম্যাটটি সাধারণত ছবির জন্য ব্যবহৃত হয়? উত্তর খ জেপিজি। দশ, এমএস ওয়ার্ড একটি সফটওয়্যার, উত্তর হলো ঘ অ্যাপ্লিকেশন সফটওয়্যার। এগারো, কম্পিউটার মেমোরি ভাগ করা হয়েছে, উত্তর ক দুই ভাগে। বারো, নিচের কোনটি বিশ্বকে হাতের মুঠোয় এনে দিয়েছে? উত্তর খ তথ্য প্রযুক্তি। তেরো, কম্পিউটার ভাইরাস কি? উত্তর খ ক্ষতিকর সার্কিট। চোদ্দ, ওয়েবসাইটের মূল পেজকে কি বলা হয়? উত্তর খ হোম পেজ। পনেরো, নিচের কোনটি হার্ডওয়্যার নয়? উত্তর ঘ উইন্ডোজ। ষোলো, ড্রোন কি? উত্তর খ চালকবিহীন বিমান। সতেরো, বিদ্যুৎ পরিবাহী পদার্থ নয় কোনটি? উত্তর ঘ শুকনো কাঠ। আঠারো, কোনটি পাওয়ার গ্রিডের কাজ? উত্তর ঘ সবকটি। উনিশ, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ক্ষমতা কত? উত্তর ঘ দুই হাজার চারশো মেগাওয়াট। বিশ, বিদ্যুৎ বিল হিসেবের একক কোনটি? উত্তর ঘ কিলোওয়াট আওয়ার। একুশ, কোনটি নবায়নযোগ্য জ্বালানি? উত্তর গ সূর্যের আলো। বাইশ, বাংলাদেশের পানি বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর গ কাপ্তাই। তেইশ, বৈদ্যুতিক বাতির ক্ষমতা নির্ণয়ের একক কি? উত্তর গ ওয়াট। চব্বিশ, কোনটি বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠান নয়? উত্তর ঘ পাওয়ার গ্রিড। পঁচিশ, পায়রা বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহৃত জ্বালানি কোনটি? উত্তর ঘ কয়লা। ছাব্বিশ, বিদ্যুৎ প্রবাহ পরিমাণ যন্ত্র কোনটি? উত্তর খ এমিটার। সাতাশ, বাংলাদেশের বর্তমানে সর্বোচ্চ বিদ্যুৎ সঞ্চালন ভোল্টেজ কত? উত্তর গ চারশো কেডি। আঠাশ, ঢাকা শহরে প্রথম বিদ্যুৎ ব্যবহৃত হয় কোন সালে? উত্তর খ উনিশশো এক। উনতিরিশ, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? উত্তর ক পাবনা। তিরিশ, এক হর্স পাওয়ার কত ওয়াটের সমান? উত্তর খ সাতশো ছেচল্লিশ। একত্রিশ, আরইবি এর পুনরূপ কি? উত্তর গ রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড। বত্রিশ, বাংলাদেশের কোন উৎস থেকে বেশি বিদ্যুৎ উৎপাদিত হয়? উত্তর গ প্রাকৃতিক গ্যাস। তেত্রিশ, চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? উত্তর খ বরিশাল। চৌত্রিশ, পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? উত্তর গ ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। পঁয়ত্রিশ, আয়তনের দিক থেকে বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা কোনটি?
উত্তর নারায়ণগঞ্জ। ছত্রিশ, বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর ঘ সোনারগাঁ। সাঁইত্রিশ, সার্কের উদ্যোক্তা দেশ কোনটি? উত্তর গ বাংলাদেশ। আটত্রিশ, বাংলাদেশের সর্বপূর্বের উপজেলা কোনটি? উত্তর খ থানচি। উনচল্লিশ, আবু সায়েদ দুই হাজার চব্বিশ সালে কত তারিখে শহীদ হন? উত্তর খ আঠারোই জুলাই। চল্লিশ, মুক্তিযুদ্ধে কয়টি সেক্টরে সংঘটিত হয়? উত্তর গ এগারো। একচল্লিশ, কোন শহর দুটি মহাদেশকে যুক্ত করেছে? উত্তর গ ইস্তাম্বুল। বিয়াল্লিশ, বাংলাদেশ ও মায়ানমারকে বিভক্তকারী নদী কোনটি? উত্তর গ নাফ। তেতাল্লিশ, কোনটি সার্কভুক্ত দেশের রাজধানী নয়? উত্তর খ ব্যাংকক। তেতাল্লিশ। চুয়াল্লিশ, কোন দেশটি এশিয়া মহাদেশের অন্তর্ভুক্ত নয়? উত্তর ঘ মেক্সিকো। পঁয়তাল্লিশ, কত সালে ইউনেস্কো বাংলাকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দেয়? উত্তর ঘ উনিশশো নিরানব্বই। ছেচল্লিশ, নোবেল পুরস্কারের প্রবর্তককে? উত্তর ঘ আলফ্রেড নোবেল। সাতচল্লিশ, স্থলবেষ্টিত দেশ কোনটি? উত্তর ক নেপাল। আটচল্লিশ, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? উত্তর খ লন্ডন। উনপঞ্চাশ, দুই থেকে বিশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? উত্তর খ ষাটটি। পঞ্চাশ, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এবং চার অঙ্কের বৃহত্তম সংখ্যার পার্থক্য কত? উত্তর ঘ এক। একান্ন, কোন কোন সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে হয় নব্বই, সংখ্যাটি কত? উত্তর গ আঠারো। বাহান্ন, বেলা তিনটার সময় ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে কৌণিক দূরত্ব কত ডিগ্রি? উত্তর ঘ নব্বই ডিগ্রি। তিপ্পান্ন, শূন্য দশমিক শূন্য শূন্য চার এর বর্গ সমান কত? উত্তর গ শূন্য দশমিক শূন্য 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 এক ছয়। চুয়ান্ন, বারোটি আম, ষোলোটি লিচু ও চব্বিশটি আপেল সর্বোচ্চ কতজনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? উত্তর খ চারজন। পঞ্চান্ন, মাইনাস থার্টি এবং মাইনাস ফর্টির বিয়োগফল কত? উত্তর ক টেন। ছাপ্পান্ন, শূন্য দশমিক শূন্য সাতের শতকরা তিন ভাগের সমান কত? উত্তর ঘ শূন্য দশমিক শূন্য শূন্য দুই এক। সাতান্ন, অর্ধবৃত্তস্থ কোণের মান কত ডিগ্রি? উত্তর ঘ একশো বিশ ডিগ্রি। আটান্ন, এক সরল কোণ সমান কত ডিগ্রি? উত্তর ঘ একশো আশি ডিগ্রি। উনষাট, এক মিটার সমান কত ইঞ্চি? উত্তর গ উনচল্লিশ দশমিক তিন চার উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি। ষাট, X plus Y is equal বারো, এক্স মাইনাস ওয়াই সমান টু, এক্স ওয়াই সমান কত? উত্তর খ পঁয়ত্রিশ। একষট্টি, চার নয় ষোলো এর পরবর্তী সংখ্যাটি কত? উত্তর খ পঁচিশ। বাষট্টি, এক ঘন্টা দশ মিনিট সাত ঘন্টার কত অংশ? উত্তর খ ছয় ভাগের এক। তেষট্টি, একশো মিলিয়ন সমান কত কোটি? উত্তর গ একশো কোটি। চৌষট্টি, দুটি কলা বিশ টাকায় কিনে পঁচিশ টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে? উত্তর গ পঁচিশ। পঁয়ষট্টি, বাংলার ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায়? উত্তর খ চর্যাপদে। ছেষট্টি, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে কোন কাব্যে বর্ণিত হয়েছে? উত্তর ক অন্নদা মঙ্গল। সাতষট্টি, ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? উত্তর গ ধ্বনি। আটষট্টি, উত্তম মধ্যম বাগধারাটির অর্থ কি? উত্তর গ প্রহার। উনসত্তর, সবেদন নীলমণির অর্থ কি? উত্তর ক একমাত্র অবলম্বন। নাবিক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর ঘ নৌযোগ এক। একাত্তর, পুষ্পসৌরভ কোন সমাসের উদাহরণ? উত্তর খ তৎপুরুষ। বাহাত্তর, দুধের মাছের সঠিক অর্থ? উত্তর গ সুষমের বন্ধু। তিয়াত্তর, the word beauty is? উত্তর ঘ নাউন। চুয়াত্তর, fill in the gap, he goes home dash foot. উত্তর হবে খ অন। পঁচাত্তর, Mister Joseph is dash European, শূন্যস্থানে বসবে এ।
ছিয়াত্তর, Identify the word which can be used both a singular and plural. উত্তর গ ফিশ। সাতাত্তর, ব্ল্যাক শিপ মিন্স। উত্তর খ উইকেড ম্যান। আটাত্তর, In black and white means. উত্তর ক ইন রাইটিং। উনআশি, The past form of the word tear is. উত্তর গ টোর। আশি, জেন্টলের বিপরীত শব্দ। উত্তর গ রিউড।